ভাই নতুন চুলা চলে আসছে, ইলেকট্রিক চুলা ভাই, ইলেকট্রিক নতুন চুলা ভাই।
ইলেকট্রিক চুলা, কিন্তু ভাই কারেন্ট বিল তাই অনেক টাকা
আরে ভাই কি বলেন, সারাদিন রান্না করবেন মাত্র ছয় টাকায়, সারা মাস একশো আশি টাকায় রান্না হবে ভাই।
ভাই। সারা মাস কত?
একশো আশি, কত চমৎকার ভাবে কিন্তু মাছ কিন্তু ভাজি করতেছি ভাই।
মানে এইটার ভেতরে কি খালি তরকারি রান্না করা যাবে?
আরে ভাই কি যে বলেন না, এই যে দেখেন এখানে কি রাখছি জানেন, এইখানে আড়াই কেজি মাংস রাঁধছি, এত মাংস।
মাংস, এত মাংস। আচ্ছা,
এই যে দেখেন দিয়ে দিতেছি, দেখেন একেবারে গ্যাসের চুলার মতো দেখেন রান্না হবে, তবে গ্যাসও লাগবে না ম্যাসও লাগবে না, একেবারে ডাক দিয়ে রান্না হইব ভাই।
ওরে বাপ রে বাপ, দেখেন একবার ডাক দেয় ভাই। এটার মধ্যে কি খালি মানে তরকারি জাতীয় জিনিসই রান্না করা যায়?
আরে ভাই এদিকে আসেন, এই যে দেখেন কি
ও মানে ভাত রাঁধছেন,
ভাতও রান্না করতেছি কিন্তু দেখেন কত সহজ ভাবে, মানে গ্যাসও লাগবো না ম্যাসও লাগবো না। আরে ভাই কি যে বলেন না, মাছ ভাজবো আবার এটার মধ্যে রেখেও দিব, দেখেন কিছুই কিন্তু হয় নাই, একেবারে কত সুন্দর ভাবে কিন্তু ভাজিটা কিন্তু হচ্ছে। এই যে দেখেন চুলা কিন্তু কমানো যায় বাড়ানো যায়,
মানে গ্যাসের চুলার মতো আগুন যেভাবে কমায় বাড়ায়, এটার মধ্যে কমাতেও পারবেন বাড়াতেও পারবেন।
হ্যাঁ বাড়াতেও কিন্তু পারবেন আপনারা, একেবারে রসা রসা কষা কষা ভাই।
আচ্ছা, এই দেখেন নাড়া দেন, দেখেন কত সহজে, মাত্র ভিডিও করতেছি দুই মিনিট, এই এর মধ্যে কিন্তু দেখেন মাংস রান্না অলরেডি হয়ে গেছে, মাছ ভাজি কমপ্লিট, আর মোটামুটি আগে তো ভাত রান্না করেই রাখছে।
হ্যাঁ দেখেন এইভাবে ধরে আপনারা জাস্ট স্ক্রিনশট মারবেন
এইভাবে স্ক্রিনশট নেন এই চুলাটা যাদের পছন্দ হয়ে থাকে।
অবশ্যই
বাবা একবার ডাক দিয়ে রান্না হইতেছে।
ভাই। গ্যাসের চুলার মতো রান্না হবে, তবে গ্যাসও লাগবে না ম্যাসও লাগবে না ভাই।
আচ্ছা, গ্যাস লাগবে না, ম্যাস লাগবে না, রান্না হবে।
জি রান্না হবে ভাই।
এটা ভাই ইলেকট্রিক চলে না?
নতুন চুলা চলে আসছে, ইলেকট্রিক চুলা ভাই, ইলেকট্রিক নতুন চুলা ভাই।
ইলেকট্রিক চুলা, কিন্তু ভাই কারেন্ট বিল তাই অনেক টাকা
আরে ভাই কি বলেন, সারাদিন রান্না করবেন মাত্র ছয় টাকায়, সারা মাস একশো আশি টাকায় রান্না হবে ভাই।
ভাই। সারা মাস কত?
একশো আশি।
মাত্র একশো আশি,
এই যে দেখেন রান্না করতেছি কত সুন্দর ভাবে,
মাত্র একশো টাকায় নাকি রান্না হবে সারা মাস।
মাত্র একশো আশি টাকায় কিন্তু দেখেন কত চমৎকার ভাবে কিন্তু মাছ কিন্তু ভাজি করতেছি ভাই।
মানে এটার ভেতরে কি খালি তরকারি রান্না করা যাবে?
আরে ভাই কি যে বলেন না, এই যে দেখেন এখানে কি রাখছি জানেন, এইখানে আড়াই কেজি মাংস রাঁধছি, এত মাংস।
মাংস, এত মাংস। আচ্ছা,
এই যে দেখেন দিয়ে দিতেছি, দেখেন একেবারে গ্যাসের চুলার মতো দেখেন রান্না হবে, তবে গ্যাসও লাগবে না ম্যাসও লাগবে না, একেবারে ডাক দিয়ে রান্না হইব ভাই।
ওরে বাপ রে বাপ, দেখেন একবার ডাক দেয়। দেখেন এত মাংস দিয়ে ভাই কি করবেন?
ভাই আজকে তো সবাই দাওয়াত দিছি ভাই, একেবারে দেখেন কত সহজ ভাবে রান্না বান্না।
দাওয়াত দিছেন। আচ্ছা দেখেন একবারে পুরো ডাক দিয়ে রান্না হইতেছে ভাই। এটার মধ্যে কি খালি মানে তরকারি জাতীয় জিনিসই রান্না করা যায়?
আরে ভাই এদিকে আসেন, এই যে দেখেন কি
ও মানে ভাত রাঁধছেন,
ভাতও রান্না করতেছি কিন্তু দেখেন কত সহজ ভাবে, মানে গ্যাসও লাগবে না ম্যাসও লাগবে না, শুধুমাত্র কারেন্ট থাকলে কিন্তু সারা মাস একশো আশি টাকায় দৈনিক ছয় টাকায় কিন্তু রান্না করতে পারেন মাছ।
কিন্তু ভাই এটা কেমনে সম্ভব?
ভাই এটা তো
একটা গ্যাসের সিলিন্ডারের দামও পনেরোশো থেকে দুই হাজার টাকা, একশো আশি টাকায় কি আসলেই সম্ভব?
হ্যাঁ ভাই এদিকে আসেন,
হ্যাঁ, কি লেখা?
পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং,
ও পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং।
পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং হওয়ার কারণে এই চুলায় কিন্তু এত চমৎকার ভাবে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারেন। দেখেন জি
কিন্তু ভাই আমি একটা জিনিস খেয়াল করলাম, আপনি রান্না করছেন একটা চুলার মধ্যে ভাত, একটাই করতেছেন মাছ ভাজি, আবার একটাই মাংস রান্না করতেছেন।
হ্যাঁ জি জি
এখন এই তিনটা চুলায় কি কিনতে হবে?
ভাই না, আপনার চুলা কিনবেন মাত্র একটা, পাতিল কিন্তু পাবেন হচ্ছে আপনারা তিনটা। এই যে দেখেন, আমি কিন্তু আপনাদেরকে একবার দেখাই দিতেছি, এই যে দেখেন
ও আচ্ছা, মানে একটা চুলার সাথে তিনটা পাতিল।
তিনটা পাতিল।
কিন্তু এই যে ধরেন আপনার মাছ ভাজি মনে করেন শেষ, তাহলে আরেকটা পাতিল বসাবেন কেমনে?
হুম, এই যে আমি আপনাদের যদি দেখাই, এই যে দেখেন, জাস্ট আমি যেটা করব, এই যে দেখেন এই পাতিলটা আমি নিলাম, ওকে, এই যে দেখেন পাতিলটা আমি উঠাইয়া কিন্তু জাস্ট এইখানে রেখে দিলাম।
আচ্ছা ওকে,
এখন আমি যেটা করব, ধরেন এটা আমার বাসার একটা পাতিল, আমি জাস্ট এটা বসে এই যে এইখানে বসায় দিব,
হ্যাঁ, ও এইভাবে দিয়ে এইটার মধ্যে অন্য কিছু রান্না করবেন।
রান্না করবেন
আচ্ছা, মানে সহজে উঠানো যায়।
সহজে। এই যে জাস্ট আবার দেখবেন ধরে কিন্তু আপনি সরাই দিবেন।
এইটা কি একটা চুলা?
এইটাই হচ্ছে মেইন চুলা।
আচ্ছা, এইটা যদি চুলা হয় তাহলে আমাদের বাসা বাড়িতে যে সিলভারের হাঁড়ি পাতিল আছে এগুলা দিয়ে রান্না করা যাবে?
জি হ্যাঁ, আল্লাহর দুনিয়া সব পাতিল ভাই।
ও আচ্ছা, তাই তো খুবই ভালো।
ভাই আরো আছে, আজকে লাইভ যারা দেখতেছে তাদেরকে বলেন ধোমায়া কমেন্ট করতে, কারণ কি জানেন, কোম্পানি বলছে আজকে কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার ভাই।
হুম, হ্যাঁ, কিনলে পুরস্কার বুঝলাম, না কিনলে কিভাবে?
হ্যাঁ, না কিনলে এই যে যে চুলাটা আসছে বাংলাদেশে, এই চুলাটার দাম যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, তাহলে তিনজনকে তিনটা কেতলি একবারে ফ্রিতে দিব ভাই।
হ্যাঁ, ইলেকট্রিক কেটলি।
ইলেকট্রিক কেতলি,
এই যে সামনে দর্শক শীতের দিন আসতেছে, যারা হচ্ছে দেখেন এই যে এই কেটলি পাবেন একেবারে ফ্রি।
হ্যাঁ একেবারে ফ্রি
শুধুমাত্র যারা বলতে পারবেন এই যে নতুন চুলা বাংলাদেশের বাজারে চলে আসছে, এই চুলার দাম শুধু কমেন্টে বলতে হবে।
চলে আসছে। কমেন্টে বলতে হবে আপনাদেরকে,
আচ্ছা, মানে একটু পরে তো দাম আপনি বলে দিবেন, আপনি বলার আগে চুলার দামটা বলতে হবে, তাই তো?
অবশ্যই কমেন্টে বলতে হবে।
সুরিয়া আক্তার বলতেছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে। আচ্ছা, রাসেল মাহমুদ আছেন আমাদের সাথে হচ্ছে সিঙ্গাপুর থেকে, উনি বলছে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা হতে পারে। আর শাহিদুল খান বলতেছে ভাই এটার দাম হবে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, আমি আবুধাবি থেকে দেখতেছি।
আচ্ছা,
আচ্ছা, এই তো আমাদের প্রবাসী ভাই পেয়ে গেছি। আপনারা প্রবাস থেকে যারা লাইভটা দেখতেছেন, কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে আমাদের জানিয়ে দিবেন। বিশেষ করে আমাদের সৌদি আরবের ভাইরা কিন্তু বেশি বেশি কমেন্ট করেন, আজকে কোন দেশ কোন দেশের প্রবাসী ভাইরা জিতেন, আজকে আমরা কমেন্ট চাই, বেশি বেশি কমেন্ট করেন,
কমেন্ট চাই। এবং যারা লাইভ শেয়ার করতেছেন নিরাশ হওয়ার কোনো কারণ নাই, কমেন্টকারী তিনজনে তিনটা পাবেন আর শেয়ারকারী দুইজনে দুইটা কিন্তু পেয়ে যাবেন।
একেবারে ফ্রিতে পাবেন।
ভাই এই জিনিস যদি আপনার থাকে, শীত কিন্তু কুলাবে না ভাই, শীত পলাবে।
আচ্ছা, পানি গরম করার জন্য।
কারণ কি জানেন, পানি গরম করার একটা মেশিন আজকে আপনারা ফ্রিতে কিন্তু পাচ্ছেন।
ওকে, আচ্ছা, তাহলে হচ্ছে এখানে মাছ ভাজি উল্টায় দেন, পুড়ে গেল তো
আরে ভাই কি যে বলেন না, মাছ ভাজবো আবার এটার মধ্যে রেখেও দিব। দেখেন কিছুই কিন্তু হয় নাই, একেবারে কত সুন্দরভাবে কিন্তু ভাজিটা কিন্তু হচ্ছে। দেখেন আমি তো ভাই নতুন রাঁধুনি
মোটামুটি, মোটামুটি তো কড়া রান্না মানে ভাজি হয়ে গেছে এত দ্রুত।
ভাই, কর করা ভাজি হবে। দেখেন এত দ্রুত, কি কি বললাম, এটা হচ্ছে ফাস্ট কুকিং হচ্ছে সেভেন্টি পার্সেন্ট।
আচ্ছা,
দেখেন অলরেডি কিন্তু আমার মাছ ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে তো ভাই।
এখন আমি কি করব জানেন ভাই, আমি তো পারি না, তবে আপনার সাথে আজকে লাইভ করব এই জন্য দেখতেছি।
ভাই আপনি কি বাসায় রান্না বাড়া করেন?
কাছে আসেন,
মানে আপনি রান্না করতে জানেন না, তারপরে এত সুন্দর রান্না হয়ে গেল।
এই যে দেখেন চুলা কিন্তু কমানো যায়, বাড়ানো যায়,
মানে গ্যাসের চুলার মতো আগুন যেভাবে কমায় বাড়ায়, এটার মধ্যে কমাতেও পারবেন বাড়াতেও পারবেন।
হ্যাঁ বাড়াতেও কিন্তু পারবেন আপনারা।
আচ্ছা, এই দেখেন নাড়া দেন,
একেবারে রসা রসা কষা কষা ভাই।
দেখেন কত সহজে।
মাত্র ভিডিও করতেছি দুই মিনিট, এই এর মধ্যে কিন্তু দেখেন মাংস রান্না অলরেডি হয়ে গেছে, মাছ ভাজি কমপ্লিট, আর মোটামুটি আগে তো ভাত রান্না করেই রাখছে।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন ভাত কিন্তু জরজরা হয়েছে, লাইভের মধ্যে করছিলাম। তো যারা এই চুলাটা নিতে চাচ্ছেন আমি আপনাদেরকে বলবো ভাই, এটার মধ্যে দেখেন আমি কিন্তু এক কেজির মতো মাছ ভাজতেছি, আড়াই কেজির মতো কিন্তু মাংস কিন্তু এখানে রান্না হইতেছে।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণে রান্না করা যাবে? আচ্ছা
এখানে কিন্তু এক কেজি চালের আমরা ভাত রান্না করছি।
আচ্ছা,
তার মানে ভাবতে পারেন একটা মিডল ক্লাস থেকে বড় ফ্যামিলি, সকল ফ্যামিলির কিন্তু রান্নাবান্না এই চুলার মধ্যে আপনারা করতে পারবেন।
করতে পারবে।
জি
আচ্ছা, সো এটা যদি ইলেকট্রিক জিনিস নষ্ট হয়ে যায় তাহলে
হ্যাঁ, টেনশন নেওয়ার কোনো কারণ নাই তো ভাই। এই চুলার পাঁচ বছরে থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, তিন বছরে থাকবে হচ্ছে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
মানে একবারে মেমোতে লেখা থাকবে।
একেবারে মেমোতে লেখা থাকবে। এবং এই দেখেন ঢাকনাও কিন্তু সাথে আছে একটা, এই ঢাকনা দিয়ে কিন্তু আপনি খাবারটা ডেকেও দিতে পারবেন।
আচ্ছা, একটা ঢাকনা দিয়ে সবগুলা পাতিলে ফিটিং হবে?
অবশ্যই এইটা এটাতে হইছে, এই যে দেখেন এটার মধ্যে হয়েছে, এই যে দেখেন এটার মধ্যে আমি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, মানে তিনটা পাতিল থাকবে, একটা চুলা থাকবে, একটা ঢাকনা থাকবে।
জি, এই যে আমি আবার একটু আপনাদেরকে দেখাই, এইভাবে ধরে আপনারা জাস্ট স্ক্রিনশট মারবেন।
এইভাবে স্ক্রিনশট নেন এই চুলাটা যাদের পছন্দ হয়ে থাকে।
অবশ্যই
আচ্ছা, এবার দাম দরে চলে আসবো।
এক মিনিট সময় আপনি দেন, এই ফাঁকে আমি আমার ঠিকানাটা একটু বলে দিই।
ওকে,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ের শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় ডি জিরো সেভেন ঢাকা বাজারে এসে কিন্তু চমৎকার এই চুলা কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
দেখেন
আচ্ছা, এবার দাম দরটা বলে দিব। দেখেন মোটামুটি মাত্র চার পাঁচ মিনিটের ভেতরেই মোটামুটি রান্না বাড়া হয়ে গেছে। আপনারা কিন্তু দেখেন বাসায় বাসায় যারা প্রফেশনাল আমাদের মা বোনেরা রান্না করেন তারা কিন্তু আরো চমৎকারভাবে রান্না করতে পারবেন
দেখেন কত সুন্দরভাবে ভাই আমার মাংস যে হয়েছে আমি আপনার একটু দেখাই যদি। এই যে দেখেন এখান থেকে এক পিস মাংস আমি জাস্ট নিয়ে নেই, নিয়ে যদি দেখাই, এই যে দেখেন মানে কতটা সুন্দরভাবে কিন্তু দেখেন একেবারে অল্প সময়ের মধ্যে কিন্তু দেখেন হয়েই গেল।
অল্প সময়ের ভেতরে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমি তো ভাই নতুন রাঁধুনি, এই জন্য ধরতে পারতেছি না।
গরম
এই যে দেখেন মানে কত সুন্দরভাবে কিন্তু মাংসটা কিন্তু হয়ে গেল আমাদের।
মানে মোটামুটি হয়ে গেছে, আর কিছু টাইম হবে আর কি।
হুম
আচ্ছা, আর কিছুক্ষণ হইলেই সুন্দর হয়ে যাবে।
ওকে, এখন আমি দাম দরটা বলে দেই। এটার কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের পাঁচ হাজার নয়শো টাকা, আজকে থাকবে ধামাকা ডিসকাউন্টে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। আর এই চুলা অর্ডার করতে কিন্তু ভাই এক টাকা অগ্রিম লাগবে না,
মানে আপনার চুলা কিনবে টাকা লাগবে না, মানে মাল হাতে পাবে তারপরে টাকা দিবে।
না তারপরে টাকা দিবে।
ও আচ্ছা,
পাঁচ হাজার নয়শো ছিল, আজকে ধামাকা ডিসকাউন্ট অনলি চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় চুলা।
চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু এই চুলাটা নিতে পারবেন। অনেক সময় দেখা যায় লাইনে গ্যাস থাকে না, তারপরে হচ্ছে সিলিন্ডারে গ্যাস থাকে না, ওই মুহূর্তে কিন্তু সুন্দরভাবে আপনারা রান্নাবাড়া করতে পারবেন।
জি
আর যদি গ্যাস আপনাদের থাকেও, পাশাপাশি এই চুলাটা ব্যবহার করলে যদি আসলেই একশো আশি টাকায় সারা মাসে রান্না হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের খরচটা মানে রান্নার খরচটা মাসে অনেক টাকা সেভ হবে,
সেভ হবে তিন হাজার টাকার খরচ মাত্র একশো আশি টাকায় করতে পারবেন, কারণ এটা পঁচাশি percent energy saving.
Energy saving.
রসা রসা একেবারে দেখেন মাখো মাখো।
কষা কষা। আচ্ছা, রান্না রান্না মোটামুটি হয়ে গেছে।
জি
তো আজকে বিদায় নিব। স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, যাদের এই চুলাটা পছন্দ হবে তারা কিন্তু অর্ডার করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।